অনেক বাবা মা গর্ভাবস্থায় চিন্তা করেন, আমার ডেলিভারি কি নর্মাল হবে নাকি সিজার করতে হবে। আসলে সিজার সবসময় খারাপ কিছু নয়। কিছু বিশেষ কারণে মায়ের ও শিশুর নিরাপত্তার জন্য ডাক্তাররা সিজারিয়ান ডেলিভারি বেছে নেন। আজকের ভিডিওতে জানব কোন কোন সমস্যায় সিজার করা প্রয়োজন হয়ে পড়ে। ১. বাচ্চার অবস্থান ঠিক না থাকা। যদি বেবি উল্টো অবস্থায় থাকে, মানে মাথার বদলে পা বা নাভি আগে বের হয়ে আসে, তখন নর্মাল ডেলিভারি ঝুঁকিপূর্ণ হয়। এই অবস্থায় ডাক্তাররা সিজার করতে বলেন। ২. বাচ্চার আকার বড় হওয়া। পেলভিসের তুলনায় বেশি হয়, তখন স্বাভাবিক পথে বের হওয়া কঠিন হয়ে পড়ে। এতে মায়ের এবং বাচ্চার দুজনেরই বিপদ হতে পারে। ৩. প্ল্যাসেন্টা সমস্যা। যদি প্ল্যাসেন্টা জরায়ুর নিচে আটকে থাকে বা আগে আলাদা হয়ে যায়, তখন প্রচণ্ড রক্তপাত হতে পারে। এই পরিস্থিতিতে জরুরি সিজার প্রয়োজন। ৪. শিশুর হার্টবিট অস্বাভাবিক হওয়া। প্রসবের সময় যদি শিশুর হার্টবিট কমে যায় বা অস্বাভাবিক হয়, তাহলে দেরি না করে সিজার করা হয়, যেন শিশুর জীবন রক্ষা পায়। ৫. প্রসব ব্যথা ঠিকমতো না আসা বা প্রসব আটকে যাওয়া। কখনো কখনো অনেক ব্যথা হওয়া সত্ত্বেও জরায়ু পুরোপুরি খুলে না বা বাচ্চা নামতে না চাইলে দীর্ঘ সময় অপেক্ষা না করে ডাক্তাররা সিজার করার সিদ্ধান্ত নেন। ৬. মায়ের স্বাস্থ্যগত জটিলতা, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্টের অসুখ বা অতিরিক্ত দুর্বলতা থাকলে মায়ের জন্য নর্মাল ডেলিভারি বিপজ্জনক হতে পারে। এক্ষেত্রে সিজারই নিরাপদ। ৭. আগের সিজারিয়ান ডেলিভারি। যদি মায়ের আগে সিজার হয়ে থাকে এবং এবারও ঝুঁকি থাকে, তাহলে অনেক সময় ডাক্তার পুনরায় সিজার করার সিদ্ধান্ত নেন। তাহলে দেখতেই পাচ্ছেন, সিজার মানে খারাপ কিছু নয়, বরং মায়ের এবং শিশুর নিরাপত্তার জন্য কখনো কখনো সিজারই সঠিক সিদ্ধান্ত। তাই চিন্তিত না হয়ে সবসময় অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনে চলুন। আপনার এবং আপনার সন্তানের সুস্থতাই সবার আগে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।